সুপ্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীতে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের চূড়ান্ত দামামা। ইরান ইসরায়েল চলছে পাল্টাপাল্টি হামলা। ইতিপূর্বেই ইরান হামলায় ইসরায়েলে 150টি যুদ্ধক্ষেত্র বিনষ্ট, পাল্টা হামলা চালাচ্ছে ইসরায়েল, ডিপোতে হামলা চালাচ্ছে ইসরায়েল। এদিকে মধ্যপ্রাচ্যের ইসরায়েলি ঘাঁটিতে হামলা চালাবে ইরান। সুপ্রিয় দর্শক শ্রোতা, মুসলিম ইরানের সাথে একত্রিত হয়েছে গোটা মুসলিম বিশ্ব। এখানে ইরান, রাশিয়া এবং চীন একত্রিত উত্তর কোরিয়া। এই যুদ্ধক্ষেত্রে মধ্যপ্রাচ্যের ঘাঁটিতে আক্রমণ, ইসরায়েলকে পৃথিবীতে চিরতরে মুছে দেওয়ার জন্য পুরো মুসলিম বিশ্ব একত্রিত হয়েছে। সুপ্রিয় দর্শক শ্রোতা, জানিয়ে দিবেন আপনাদের মূল্যবান মতামত, এই যুদ্ধক্ষেত্রে ইরান জয়লাভ করতে পারবে কিনা। জানিয়ে দিচ্ছি শুরুতে সংবাদ শিরোনাম, এরপরে জানাবো বিস্তারিত। এক ঘন্টায় 10টি ইসরায়েলি বিমান ঘাঁটি ধ্বংস করেছে ইরান। আরো থাকছে মধ্যপ্রাচ্যের যুদ্ধ বিমান সহ বিভিন্ন সামরিক সরঞ্জাম মোতায়েন করেছে যুক্তরাষ্ট্র। আরো জানিয়ে দিব ইসরায়েলে ইরানের ভয়াবহ হামলায় নিহত 7, আহত শতাধিক। ইসরায়েলি আর্মির রেডিওর বার্তা, রাতে আবার বড় হামলা চালাবে ইরান। এদিকে ইরান ইসরায়েল সংঘাত বন্ধে ঘণ্টাব্যাপী ট্রাম্প পুতিনের ফোনালাপ। এবার ভয়ঙ্কর হামলায় জ্বলছে তেল আবিব ও জেরুজালেম। এদিকে ইসরায়েলের হামলায় তেহরানের তেলের ডিপোতে আগুন। এবং সর্বশেষে জানিয়ে দেব নেতানিয়াহুর বাসভবনে ভয়ঙ্কর বোমা হামলা চালালো ইরান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে অনুরোধ থাকবে এই ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। ইসরায়েল, ফিলিস্তিন, লেবানন, ইরান যুদ্ধের সর্বশেষ গুরুত্বপূর্ণ আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ হাতে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। ধন্যবাদ। এক ঘন্টায় 10টি ইসরায়েলি বিমান ধ্বংস করেছে ইরান। মাত্র এক ঘন্টায় ইসরায়েলের 10টি যুদ্ধবিমান ভূপাতিত করার দাবি করেছে ইরান। দেশটির সামরিক বাহিনীর সূত্রে এ খবর দিয়েছে মেহুর নিউজ এজেন্সি। ইরানের খাতাম আল আনবিয়া প্রকাশ প্রতিরক্ষা ঘাঁটি কমান্ডার মেহুর নিউজ জানিয়েছে, শেষ এক ঘন্টার ব্যবধানে তারা দখলদার ইসরায়েলের 10টি সামরিক বিমান ধ্বংস করে দিয়েছে। তবে এ বিষয়ে বিস্তারিত জানা যায়নি, ইসরায়েলের পক্ষ থেকে কোনো বার্তা আসেনি। দাবিকৃত বিমানগুলো আসলে যুদ্ধবিমান ড্রোন নাকি নজরদারি চালানো বিমান সে বিষয়ে স্পষ্ট কোনো কিছু জানায়নি। তবে এই ঘটনার পর কোনো ঘোষণা দিয়ে ইসরায়েলে ব্যাপক হামলা চালায় ইরান। এতে অন্তত 20 জন আহত হয়েছেন, যাদের একজনের অবস্থা খুবই গুরুতর। ইসরায়েলের জরুরি পরিষেবা এমডিএ জানিয়েছে, হাইফা শহরের পাশে ইরান থেকে নিক্ষেপ করা ক্ষেপণাস্ত্রের আঘাতে 5 জন আহত হয়েছেন এবং গ্যালিলিউ এলাকায় একটি দোতলা ভবনে 14 জন আহত হয়েছেন। তবে মেডিসিস দাবি করেছে, ইসরায়েলের উত্তরাঞ্চলে ইরানের ছোড়া মিসাইলে একজন মারা গেছেন। একই দাবি করেছে ব্রিটিশ গণমাধ্যম bbc।
মধ্যপ্রাচ্যের যুদ্ধবিমান সব বিভিন্ন সামরিক সরঞ্জাম মোতায়েন করেছে যুক্তরাজ্য। উত্তেজনা বাড়ার মধ্যপ্রাচ্যের যুদ্ধবিমান সব বিভিন্ন সামরিক সরঞ্জাম মোতায়েন করেছে যুক্তরাজ্য, এমনটা জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। গতকাল শনিবার কানাডায় গ্রুপ অফ সেভেন জি সম্মেলনে যাওয়ার সময় সাংবাদিকদের সঙ্গে আলাপকালে কথা বলেন তিনি। রোববার এক প্রতিবেদনের তথ্য জানায় কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরা। কিয়ার স্টারমার বলেছেন, যুদ্ধবিমান সামরিক সরঞ্জামগুলো আঞ্চলিক জরুরি সহায়তা দিতে মধ্যপ্রাচ্য পাঠানো হচ্ছে। প্রধানমন্ত্রী এক মুখপাত্র জানান, গত শুক্রবার সকালে এই অঞ্চলের পরিস্থিতি অবনতির দিকে যায়। বিষয়টি স্পষ্ট হলে ব্রিটিশ বাহিনী প্রস্তুতি নেওয়া শুরু করে। যুক্তরাজ্যের ঘাঁটি থেকে অতিরিক্ত জ্বালানি সরকারের সরবরাহকারী বিমান পাঠানো হয়েছে। এছাড়া আরো যুদ্ধবিমান পাঠানো হবে। এদিকে ইরান ও ইসরায়েলের উত্তেজনা বিষয়টি নিয়ে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে ফোনে কথা বলেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী স্টারমার। প্রধানমন্ত্রী দপ্তর থেকে এক বিবৃতিতে জানানো হয়েছে, মধ্যপ্রাচ্যের গুরুতর উদ্বেগজনক পরিস্থিতি নিয়ে এই দুই নেতা আলোচনা করেছেন। চলমান উত্তেজনা প্রশমনে প্রয়োজনীয় নিয়ে এই কথা বলা হয়েছে। ইসরায়েলে ইরানে ভয়াবহ হামলায় নিহত 7 আহত শতাধিক। ইসরায়েলে নতুন করে হামলা চালিয়েছে ইরান। রোববার হামলায় অন্তত 7 জন নিহত হয়েছে বলে জানিয়েছে মার্কিন সংবাদ মাধ্যম CNN। এই ঘটনায় আহত হয়েছেন শতাধিক মানুষ। ইসরায়েলি পুলিশের জানিয়েছে, শনিবার গভীর রাতে দেশটির উত্তর অঞ্চলে একটি ক্ষেপণাস্ত্র পুড়ে 4 জন নিহত হয়েছেন। জাতীয় জরুরি পরিষেবা ম্যাগেন ডেভিড অ্যাডাম MDA এর আগে 3 জনের মৃত্যুর সংখ্যা জানিয়েছে। পুলিশ জানিয়েছে, সরাসরি আঘাতে অস্ত্র পরে 40 বছর বয়সী 2 নারী এবং 20 বছর বয়সী এক নারী এবং 13 বছর বয়সী এক কিশোর নিহত হয়েছেন। তারা আরো জানিয়েছে, অনেক বাসিন্দা আহত হয়েছেন, জরুরি উদ্ধারকারী ধ্বংসস্তূপের নিচে আটকে পড়ে আছেন। MDA Israeli পুলিশের মতে, ক্ষেপণাস্ত্র হামলা পরবর্তী ঢেউয়ের মধ্যে ইসরায়েলের বাত ইমাম শহর 3 জন নিহত হয়েছেন। MDA জানিয়েছে, একটি ভবনে আঘাত হানার সময় 60 বছর বয়সী এক নারী নিহত হয়েছেন এবং এর চারপাশে অনেক ভবনে ক্ষতিগ্রস্ত হয়েছে। এই হামলার পর মধ্য ইসরায়েলের বিভিন্ন অঞ্চলে 100 জনের বেশি লোক আহত হওয়ার খবর পাওয়া গেছে। সূত্র পার্স টুডে। রাতে আরো বড় হামলা চালাবে ইরান। প্রথম দফায় ইসরায়েলে হামলা চালিয়েছে ইরান, আবারও ক্ষেপণাস্ত্র পাঠাতে পারে বলে ধারণা করছে ইসরায়েল বাহিনী। ইসরায়েলে হামলার জবাবে আরো ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইরান। এতে অন্তত 20 জন আহত হয়েছেন, যাদের একজন অবস্থা খুবই গুরুতর। ইসরায়েল জরুরি পরিষেবা এমডি জানিয়েছে, হাইফা শহরের পাশে ইরান থেকে নিক্ষেপ করা ক্ষেপণাস্ত্রের আঘাতে 5 জন আহত হয়েছেন এবং গালিলি এলাকায় একটি দোতলা ভবনের 14 জন আহত হয়েছেন। তবে মেডিসিয়া দাবি করেছে, ইসরায়েলের উত্তরাঞ্চলে ইরানের ছোড়া মিসাইল এতে অন্তত 13 জন আহত হয়েছেন। প্রাথমিকভাবে ইসরায়েলি বাহিনী দেশটির নাগরিকদের নিরাপত্তার আশ্রয় ছেড়ে যাওয়ার কথা বলেছিল। ইসরায়েলি বাহিনীর পক্ষ থেকে জানানো হয়েছে ইরানের ক্ষেপণাস্ত্র হামলা শেষ। এদিকে একটি সূত্রে বলতে জানিয়েছে, তেহরান রাতেই আবারও হামলা চালাবে। ইরান দ্রুতই হামলার প্রস্তুতি নিচ্ছে বলে গোয়েন্দা সূত্রে খবর পেয়েছে ইসরায়েল। ইরানের অফিসিয়াল নিউজ এজেন্সি ইরনা জানিয়েছে, ইসরায়েলের বেশ কয়েকটি শহরে টার্গেট করা হামলা চালাচ্ছে ইরানিয়ান ফোর্স। ইরনা জানিয়েছে, এটি ক্ষেপণাস্ত্র নিক্ষেপকারী ড্রোনের সাহায্যে একটি হাইব্রিড আক্রমণ। ইসরায়েলের উত্তরাঞ্চলের উপকূলীয় শহর হাইফা এবং পাশের শহর তামরান ইরানি ক্ষেপণাস্ত্র আঘাত এনেছে বলে জানিয়েছে ইসরায়েলি টেলিভিশন চ্যানেল। এখন পর্যন্ত হতাহতের কোন নিশ্চিত তথ্য পাওয়া যায়নি। উদ্ধারকারীরা দল ঘটনাস্থলে পৌঁছেছে। দেশটির বিভিন্ন শহরে সাইরেন বেজে উঠেছে এবং ইসরায়েলের আতঙ্কে রয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। ইরান ইসরায়েল সংঘাত বন্ধে ঘণ্টাব্যাপী ট্রাম্প পুতিন ফোন আলাপ। ইরান ইসরায়েল সংঘাত বন্ধে শনিবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ফোন করে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন। এই সময় ইরানের বিরুদ্ধে ইসরায়েলি সামরিক অভিযানের নিন্দা জানান তিনি। সেই সাথে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিতে উত্তরণের বিষয়ে আলোচনা করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। শনিবার বার্তা সংস্থা রয়টার্স এক প্রতিবেদন উঠে আসে যে তথ্য, ফোনালাপের ব্যাপ্তি ছিল প্রায় 50 মিনিট। ক্রেমলিনের শীর্ষ পররাষ্ট্রনীতি বিষয়ক উপদেষ্টা ইউরি উশাকভ সাংবাদিকদের জানান, ভ্লাদিমির পুতিন ইরানের বিরুদ্ধে ইসরায়েলের সামরিক অভিযানের নিন্দা জানিয়েছেন এবং সংঘাতের সম্ভাব্য বৃদ্ধি সম্পর্কে গুরুতর উদ্বেগ প্রকাশ করেছেন। সেই সাথে যুদ্ধের ফলে মধ্যপ্রাচ্যের পুরো পরিস্থিতি অপ্রত্যাশিত পরিস্থিতি হতে পারে বলে মন্তব্য করেছেন তিনি। এদিকে ট্রাম্পের পক্ষ থেকে মধ্যপ্রাচ্যের ঘটনাবলীকে অত্যন্ত উদ্বেগজনক বলে উল্লেখ করেছেন। এ সময় দুই নেতা বলেন, তারা ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে আলোচনা পথে ফিরে আসার সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না। অপরদিকে রাষ্ট্রের সংবাদ মাধ্যম RIA অনুসারে ইউক্রেন সম্পর্কে পুতিন মার্কিন প্রেসিডেন্টকে বলেছেন, রাশিয়া 22 জুনের পর ইউক্রেনের সাথে আলোচনা চালিয়ে যেতে প্রস্তুত রয়েছেন। ফোনালাপে ট্রাম্প সংঘাতে দ্রুত সমাধানের জন্য তার আগ্রহে পুনর্ব্যক্ত করেছেন বলেও জানানো হয়েছে। সূত্র ইন্ডিয়া টুডে। জ্বলছে তেল আবিব ও জেরুজালেম। ইসরায়েলি আর্মির রেডিও এক সূত্রের বরাতে জানিয়েছেন, তেহরান রাতেই আবার হামলা চালাবে, তবে ইসরায়েলি বাহিনীর জনগণকে বাসায় ফেরার আশ্বাস দিয়েছিল। রোববার রাত প্রথম হামলার কয়েক ঘন্টা পর আবার ক্ষেপণাস্ত্র ছুড়ল ইরান। তাতে জ্বলছে দেশটির গুরুত্বপূর্ণ দুই শহর তেল আবিব ও জেরুজালেম। বার্তা সংস্থা রয়টার্স জানিয়েছে, নতুন করে আরেক দফা আক্রমণ করবে ইরান। তেল আবিব ও জেরুজালেমের বেশ কয়েকটি জায়গায় আগুন দেখা গেছে। কয়েকটি জায়গায় একের পর এক বিস্ফোরণ হয়েছে, তবে এখনো হতাহতের খবর পাওয়া যায়নি। ইসরায়েলি রিপোর্টার হ্যাকিমাতার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে বলেছেন, তেল আবিব ভয়াবহ লোমহর্ষক বর্ণনা, বেশ কিছু বড় ধরনের বিস্ফোরণ ঘটেছে। এদিন রাতেই ঘোষণা দিয়ে ইরান বড় ধরনের আক্রমণ চালায়। এতে 20 জন আহত এবং তাদের একজনের অবস্থা খুব গুরুতর। ইসরায়েল জরুরি পরিষেবা MDA জানিয়েছে, হাইফা শহরের আশপাশ ইরান থেকে নিক্ষেপ করা ক্ষেপণাস্ত্র আঘাতে 5 জন আহত হয়েছেন।
ইসরায়েলি হামলায় তেহরানের তেলের ডিপোতে আবারও আগুন। ইসরায়েলি বাহিনীর হামলায় তেহরান উত্তর পশ্চিমে অবস্থিত শাহরান তেল ডিপোতে আগুন লেগেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সরে পোস্টে একটি ভিডিওতে এমন চিত্র দেখা গেছে। এর সত্যতা নিশ্চিত করেছেন আল জাজিরা। এটি ইসরায়েলি হামলার পরপরই হয়েছে বলে জানিয়েছেন সংবাদ মাধ্যমটি। ঘটনাস্থলে ভিডিও ফুটেজে দেখা গেছে কালো ধোঁয়ার বৃহৎ স্তূপ আকারে উপর দিকে উঠে গেছে আগুন। ভয়াবহ মাত্রায় ছড়িয়ে পড়েছে এই আগুন। তেহরানের বিভিন্ন জায়গা থেকে দৃশ্যমান হয়েছে এবং শহরের বেশ কিছু এলাকা থেকে আগুনের ধোঁয়া অগ্নিকাণ্ডের ছবি সামাজিক মাধ্যমে ছড়িয়ে পড়েছে। শাহরান তেল ডিপো ইরানের একটি গুরুত্বপূর্ণ তেল ও গ্যাস স্থাপনা, যা দেশের অর্থনীতির জ্বালানি সরবরাহের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আগুন লাগার পর স্থানীয় কর্তৃপক্ষ দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে চেষ্টা করেছেন। এদিকে ইসরায়েলি হামলার পর তেহরানে এই তেলের ডিপো আগুনে ইরানের অর্থনৈতিক নিরাপত্তার বড় ধাক্কা আসতে পারে বলে বিশেষজ্ঞরা মনে করেছেন। এখন পর্যন্ত আগুনের কারণে কোনো হতাহতের খবর পাওয়া যায়নি, তবে তৎপর কর্তৃপক্ষ আগুন নেভাতে কাজ করছেন। সূত্র আল জাজিরা। নেতানিয়াহুর বাসভবনে ফ্ল্যাশ বোমা হামলা। মধ্যপ্রাচ্যের কসাই হিটলার হিসেবে খ্যাত ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বাসভবনকে লক্ষ্য করে আবারও হামলার ঘটনা ঘটেছে। এবার তার বাড়ির বাগান এবং ফ্ল্যাশ বোমা নিক্ষেপ করা হয়েছে, তবে এতে ক্ষয়ক্ষতি পরিমাণ এখনো জানানো হয়। রোববার বার্তা সংস্থা রয়টার্স এ খবর দিয়েছে। এক প্রতিবেদনে বলা হয়েছে, শনিবার উত্তর ইসরায়েল শহর সিরিয়া সিজারিয়াতে নেতানিয়াহুর বাড়িকে লক্ষ্য করে দুটি ফ্ল্যাশ বোমা নিক্ষেপ করা হয়। বোমা দুটি ওই বাড়ির বাগানে পড়ে। ইসরায়েলি পুলিশের এক বিবৃতিতে বলা হয়, এই সময় সেখানে নেতানিয়াহু তার পরিবারে কেউ উপস্থিত ছিলেন। ইসরায়েলি পুলিশ আরো জানিয়েছে, এই দুটি ফ্ল্যাশ বোমা এসব বোমা সাধারণ যুদ্ধবিমান থেকে ছোড়া হয়ে থাকে। বিস্ফোরণের সময় ফ্ল্যাশ বোমা বিপুল পরিমাণ উজ্জ্বল আলো ছড়ায়। এই হামলায় কোনো ক্ষয়ক্ষতির খবর পাওয়া যায়নি বলে দাবি করেছে দেশটির পুলিশ। আজ রোববার দেশটির প্রতিরক্ষা মন্ত্রী নেতানিয়াহুর ঘনিষ্ঠ ইসরায়েল কাটজ এক্স পোস্টে বলেছেন, ঘটনাটি সব সীমা রেড লাইন অতিক্রম করে গেছে। ইসরায়েল নিরাপত্তা বিচারিক সংস্থাগুলোকে এই ঘটনা প্রয়োজনীয় ব্যবস্থা নিতে আহ্বান জানান তিনি। এই ঘটনার নিন্দা জানিয়ে ইসরায়েলের প্রেসিডেন্ট আইজাক হারজগ। এর আগে অক্টোবরে একবার নেতানিয়াহুকে হত্যা চেষ্টা করা হয়েছিল, সেখানে লক্ষ্য ছিল তার বাসভবন। আত্মঘাতী ড্রোন তার বাড়ির দিকে উড়ে গিয়ে বিস্ফোরিত হয়, কিন্তু ক্ষয়ক্ষতি তেমন হয়নি। নেতানিয়াহু সেদিনও বাড়িতে ছিলেন না, ফলে বেঁচে গিয়েছেন। এরপর শনিবার আবার আক্রমণ শুরু হয়।